এ ভাই একটু সাবধানে পারুন যে, বুঝছেন? মেলা দিন আগে বানছি তো।
ভেঙে যাবো নাকি?
আই নাই নাই, না না ভাঙতো না মিয়া।
আচ্ছা, না ভাঙলে
একজন একজন ফারুন, একজন একজন ফারুন, টেনশন হইব। দেন গোদরাটা দেন।
ভাই বড় ভাই দিব, বড় ভাই দিব পিছনে।
হ্যাঁ বড় ভাই দেবো,
হ্যাঁ হ্যাঁ, পিছনে বড় ভাই।
যার যেটা যার যেটা দেবো। ভাই একটু সাবধানে আইবেন। হ্যাঁ ভাই গুদারাটা দেন। যাইতা শুনগে মিয়া, এটা বানতে টেহা লাগছে না মিয়া? আরে ভাই এটা বানতে তোমার টেহা লাগছে, গুদারা গুদারা দেন।
কে সুতারা সুতারা করতা দিন মিয়া?
হালা হাই বড়া, তুই কি বয়রা নাকি? তুই কি বয়রা না হাটকালা? বেঙ্গা তুই, বেঙ্গা।
শুনে না জুড়ে কোন।
তুই কি হাটকালা?
হাট, আমি হাটকালো এবার তাই কিয়া
হাটকালা হইবার কে তো কইতাছি না গুদারা দেন, গুদারা দেন, তে গুদারা দে বড়া।
গুদারা বড় ভাই দিব।
হ্যাঁ
বড় ভাই আছে না,
বড় ভাই,
বড় ভাই দিব।
ওই যে বড় ভাই
হ্যাঁ
মিয়া, নিজেটা নিজে দিবেন মিয়া। বড়
হাটকালা কোসকে, হাটকালা কোসকে।
বাচ্চা গেছে, কিছু কইছি না ভাই। বারে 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 আন, বারে বারে আন মিয়া। ভাই দেখুন যাবার ফোর না যায়।
হ্যাঁ,
বড় ভাই দেখুন যাবার ফইরা যান না যায় মিয়া।
তোমরা এলাকা আয়া তো ভাই বিপদে পড়ে গেলাম।
মিয়া আপনার ছোট বাইরে আইছে লগে, তারা কইবান একজন ধরে ধরে লইতো আর তার না ঠিক মতো আপনি আইসুন মিয়া ইন্দা খারাইবার লাগি, তারা কইলে তো লইতো গেছা ওগা দেয়া দা। হ হ ভাই বারে বারে আন, বারে বারে। ভাই আপনি কিবা গুজা হয়ে আড়ো নাকি ডরাই এবার তা শুন?
ভাই ভাই বিশাল ভয় করতেছে, বিশাল ভয় করতেছে আমার।
হ্যাঁ ও ভাই ভালো আছুন? হ্যাঁ দেন গোদারাটা দেন,
ভাই রে ভাই, শরীরটা ঘাম হয়ে গেছে।
গোদারাটা দেন।
কি আর গুজারা?
একজন দুজন তিনজন, আপনার দুটা ভাই গেছে না, আর হচ্ছেন আপনার বড় ভাই না, তো তিনজনের 30 টাকা দেন তুই।
আমার বড় ভাই মানে?
আপনার ছোট ভাই, আপনার বড় ভাই না?
হ্যাঁ
দেন দেন 30 টাকা দেন।
30 টিয়া।
হ্যাঁ
আমার আগে তো কেটা গেছে বলা?
আপনার আগে তো আর দুজন গেছে, কইছে যে বড় ভাই দিব, আপনার বড় ভাই না?
আরে ভাই তুমি কি বুঝো না কিছু?
না
সামনে যে কেটা গেছে হেরে তো আমি চিনি না। তুমি কারা কইতাছ হেডি বাড়া দিতাম আমি?
ভাই আমি গরিব মানুষ, আমার ঠগাই না যায়। ঠগলে দেখা হয়ে গেছে মিয়া আপনার মিয়া।
আরে ভাই তুমি যে কইতাছ যে আমি বড় ভাই বড় ভাই, আমার একটা ছোট ভাই আছে, হেডার বড় হইলাম আমি।
হ্যাঁ
তুমি কি বুঝো না নাকি?
দেন টিয়া দেন, গোদারা দেন।
ভাই আমি কিন্তু আসলে একমাত্র ভিক্ষা করি, বুঝছো?
হ্যাঁ কি?
ভিক্ষা ভিক্ষা মানে সৎ গা লিল্লা জানা মানুষে, মানে টেহা টোহা তুলি আর কি, মানুষের এই এলাকার পাড়ায় ফাড়ায় যায়।
হ্যাঁ হগলে কি ফাড়া ঘুরে কি 10 টাকা কামাইছুন না আরো কামাইছুন?
না হলগে যে এইবারে থেকে এক বাইরে 10টা টেহা দিছে। ও তুমি জান হাফু বানছ গুদারা ইন্দা আলাদা টেহা দা লাগবো, তাহলে তোর আমি ইন্দা না হয় ফানি দা খালে দেন নাইমে আইতা আমার গা।
হ্যাঁ আপনার কি এত কোনো সমস্যা আছে?
ভাই এই আটটার মাথা এই পাউডার এই আটটার মাথা একটু সমস্যা ভাই। ভাই এই করে না চল না ভাই, ভাই বিশাল সমস্যা যদি
ধরুন ধরুন আমার টিয়া লাগতো না জান গা।
ভাই।
হ্যাঁ
তাহলে আর 10টা টাকা যদি একটু সাহায্য করতেন, বলি সলি কিনা খাইতাম।
ভাই ওই মে আরো মেয়ে আমার ঠগায় গেছে। ধরুন ধরুন 10 টাকা না 20 টাকা দিলাম আপনার, তাও দেন দেন।
ঠিক আছে ভাই।
ওই ওই শালা খারাপ না বলে প্রতিবন্ধী। ওই।